হ্যাঁ ভাবি, কি খবর?
কি হইছে? খবর তো ভাই বালাই। কে?
কথা আছিল কি আপনার হাতে?
কি কথা ছিল?
হুম?
কি কথা ছিল?
কি কথা ছিল আপনার মনে নাই?
না, আমার তো মনে নেই। 7 দিনের আগের কথা যদি আজকে কো তাহলে মনে কি থাকবো ভাই? নতুন করে কো শুনি।
আপনার কাছে কত পুরুষ ফুল আছে দেখুন তো।
এটা কি বা কথা কইলে ভাই?
আমার কথা তাহলে মনে নাই, তাহলে মনে করেন যে আপনার কাছে কত পুরুষ পোলা থাকে।
ও মানে তুমি মনে করতেছ ওই জন্য আমার কাছে কত পোলাপান আহে ছেলেরা।
হ্যাঁ, কারণ আমার কথা তোমার মনেই থাকে না। আজকে ঘুরবার যাওয়ার কথা, তোমার বোন নাকি বসে থেকে থেকে প্যান্ট ট্যান্ট শার্ট টাট গায়ে দিয়ে বসে থাকি, তোমার কোনো খবরই নাই।
ও আমার এটা মনে ছিল না। ঠিক আছে, তুমি এটা বললিও এই জন্য আমার মনে নাই।
হুম।
তুমি বললি ওই যে আজকে ঘুরবার নিয়ে যাবো, তোমার কি মনে নাই? চলো যাই। আপনি যে কথা কইতেছেন, এই যে পুরুষ মানুষ কয়জন আছে আমার পিছন থেকে সিরিয়াল লাগাই দেই।
কওয়া যায় কি বলে, সুন্দরী মেয়ে চল দেখলি তো মানুষ সিরিয়াল লাগেই।
টাউট ভালো হয়ে যাও, টাউট গিরার কইরো না, বুঝছাও?
হুম, আমি টাউটগিরি করি।
তো কেডা করে আমি করি?
তে
আমি তো এই এখন পর্যন্ত এই কথাটা কহাতাম না যে কয়টা মেয়ে আছে তোর পিছে, এ কথা তো কই নাই আমি আগে।
না না, আমার তো ঠিকই মনে আছে, তো তোমার মন থাকে না কে?
মনে থাকে না ভাই, সংসার আছে তো, কাজ কাম করি। তোমার তো সংসার ফালাই তো আয় পড়ো, বাবি শাক সব কাজ কাম করে, তোমার তো কোনো চিন্তা নাই।
হুম। চিন্তা যতই থাক, তোমার সাথে যে আমার একটা মনের একটা আন্তরিক হয়েছে, তোমার যে কত ভালো লাগে জানো, তোমার না দেখলে তো আমার পরানটা ফাইটা যায়।
তেল যদি এরকম তাহলে ওইটারে শেষ করে দাও, শেষ করে আমার কাছে আয় পড়ো, আমি ওইটারে শেষ করে দিই।
শেষ করবো কিভাবে কও? চেষ্টা তো করি কিন্তু পারি না।
তাও ঠিক, কিন্তু ওর সংসারটা যদি আমি ভাঙবার যাই, আমার কপালে কত দুঃখ আছে। আচ্ছা থাক গা, তাও রাজি হইলাম, ওর সংসারও থাক আমার সংসারও থাক, তুমি আমি রাজি থাকলে সংসারে কি করবো?
তাহলে গোপনে বিয়ে করা লাগবে, মানে কেউ জানে না জানে।
গোপনও বিয়ে করা লাগবো না, খালি তুমি প্রতিদিন এসে আমারে 1-2 ঘন্টা সময় দিয়ে যাইলে হবো।
কে তোমার খাওয়ার খরচ দেওয়া লাগবে না, ঘর ভাড়া দেওয়া লাগবে না?
এটি দিয়ে যাবা, এই যে 1-2 ঘন্টা যখন সময় দিবা না, তখন আমারে কিছু বাজার করে কিছু টাকা আমারে দিয়ে যাবা, তাতে আমি খুশি।
হুম। তাতে খুশি না তো?
তাহলে কি আজকে ঘুরবার যাবা?
হ্যাঁ যাবো তো।
তাহলে তোমার ভাই এর কাছে একটা ফোন দিয়ে খবরটা নেই যে কখন আবো, যদি এসে পরে তাহলে যাবো না, যদি না আসে তাহলে আজকে তোমার নিয়ে ঘুরবার যাবো।
আর আসবো না, এত তাড়াতাড়ি আসে নাকি?
ও তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তোমার নিয়ে আজকে ঘুরিয়ে আহি গে। কি কি খাওয়াবা?
আরে তুমি যা চাও তাই খাওয়ামু, তুমি এলকে আমার জানের কলিজার টুকরা, তুমি ছাড়া কি আমার কেউ আছে?
ও আমি জানের কলজা টুকরা, আর বউ কি জানের কলজা টুকরা ছিল না? এটা ছেলেরা কই আমি জানি ফাফর নিবার হারে।
না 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 না, এটা তোমার ভুল কথা কো শোনা, বুঝছো? তুমি
তাহলে কি, তাহলে চলো আজকে একটু ঘুরে আহি, দেখি তোমার মন কিরকম।
আমার মন তুমি একবার ঘুরে গেলে বুঝবে নি। চলো, আমি টাকা নিয়ে আবার আছি 10,000।
এই যে শোনো, আবার যে পার্কে নিয়ে যাবা না, আবার এইবার কইও না যে তোমারে খিলাইছি, তোমার ওইটা কিনে দিছি, তো আমার কাছে টিয়া নাই, আবার আমার বাসায় থুই আইও না।
হ্যাঁ। কি করে দিয়ে আসবো?
এই যে।